নমস্কার বন্ধুরা, সঙ্গীতার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি কালাকাঁদ। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন সঙ্গীতার রান্নাঘর। সিজন তো এসেই গেছে, আর আমাদের বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে। এই ফেস্টিভ সিজনে সবার ঘরেই অতিথিদের আগমন লেগেই থাকে, আর এই কারণে সবার ঘরে মিষ্টি জাতীয় খাবারের খুবই প্রয়োজনীয়তা পড়ে। কিন্তু মিষ্টির দোকান থেকে কেনার কথা হলেই আমাদের মনে একটাই কথা আসে যে মিষ্টিটা ভালো হবে তো, বাসি হবে না তো। আবার ঘরে বানানোর কথা ভাবলেও যেহেতু এটা বানাতে অনেকটাই সময় লাগে, সেটা ভেবে আমাদের একটু আলসেমিও লাগে। তাই আজ আমি আপনাদের ঝটপট খুব কম উপকরণ দিয়ে কিভাবে ঘরেই মিষ্টি বানানো যেতে পারে সেটাই দেখাবো। কালাকাঁদ বানানোর জন্য আমি এখানে এক লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে প্যাকেট দুধ দিয়েও করতে পারেন। এই দুধটা আমি ভালো করে জাল দিয়ে নেব, তারপর এটা ছানা কেটে নিতে হবে। দুধটা আমাদের জাল হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক স্পুন ভিনেগার। দিয়ে হালকা নাড়াচাড়া দেবো। ছানা কাটার জন্য অপেক্ষা করতে থাকবো। ভালো করে এই সময় ভিনেগার সহ দুধটা মেশাতে হবে। আমার এখানে আরো এক চামচ ভিনেগার দিতে হচ্ছে, যেহেতু আমার ছানাটা এখনো পুরোপুরি তৈরি হয়নি। এখানে আপনারা আপনাদের প্রয়োজন মতো ভিনেগার দিতে থাকবেন আর নাড়তে থাকবেন। আপনারা যদি মনে করেন ভিনেগারের বদলে টক দই বা ছানা কাটার পাউডার দিয়েও ছানা কাটিয়ে নিতে পারেন। ছানাটা আমার কাটা শুরু হয়ে গেছে। এই সময় ঘন ঘন নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না ছানার জলটা পুরো পাতলা হয়ে যায়। ছানাটা আমাদের কেটে গেছে, এবার এটা আমরা তুলে নেব। ছানাটা এই সময় জল দিয়ে ধুয়ে নিতে হবে। যেহেতু আমরা ভিনেগার দিয়ে ছানাটা কাটিয়েছি তাই এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আপনারা যদি টক দই দিয়ে কাটান তাহলে ধুয়ে নেওয়ার প্রয়োজন নেই। ছানাটা আমি ঠান্ডা হওয়ার জন্য একদিকে বসিয়ে রেখেছি, অপরদিকে আমি একটা পাত্র বসিয়ে সেখানে পাঁচশো এম এল দুধ জাল দিয়ে নেব। বন্ধুরা, মিষ্টিটা দেখতে তো সাদা, কিন্তু এর নাম দেওয়া হয়েছে কালাকাঁদ।
আপনারা কি কেউ বলতে পারবেন যে এর নাম কালাকাঁদ কেন দেওয়া হয়েছে? স্টোরিটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু তার আগে একটা কথা বলে দিই। দুধটা আপনারা ততক্ষণ জাল দিয়ে দেবেন যতক্ষণ না এটা ঘন হয়ে যাচ্ছে, আর মাঝে মাঝে নাড়তে থাকবেন যাতে তলাটা না ধরে যায়। বাবা ঠাকুরদাস নামে এক ব্যক্তি ছিলেন, তিনি মিষ্টি বানাতেন। তিনি একদিন মিষ্টি বানানোর জন্য দুধ জাল দিচ্ছিলেন। জাল দিতে দিতে হঠাৎই তার দুধটা কেটে যায়, কিন্তু তিনি মিষ্টি বানানোর দিকে এতটাই জেদি ছিলেন যে তিনি সেই কেটে যাওয়া দুধটাকেই আরো জাল দিতে দিতে সেটাকে কালাকাঁদের সৃষ্টি করেন। দুধটা আমাদের জাল হয়ে গেছে। এবার এখান থেকে আমি কিছুটা দুধ তুলে রাখবো। দুধটা আমি কেন তুলে রাখছি সেটা আমি একটু পরে জানিয়ে দিচ্ছি। জাল দিয়ে তুলে রেখেছিলাম। এবার তার মধ্যে আমি দিয়ে দেব কিছু পরিমাণ গুঁড়ো দুধ। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এবার এই গুঁড়ো দুধটাকে দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এবার এই বাটির দুধটা জাল দেওয়া দুধের মধ্যে ঢেলে দেবো। তারপর ভালো করে মিশিয়ে একটু ঘন হওয়া পর্যন্ত জাল দিতে হবে। দুধটা আমাদের অনেকটাই ঘন হয়ে গেছে। এই স্টেজে আমরা যে ছানাটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এটা দুধের সাথে ভালো করে মিশিয়ে জাল দিতে হবে যতক্ষণ না এটা পুরোপুরি টেনে যাচ্ছে। এই সময় দেখবেন যদি ছানার মধ্যে বড় কোনো ডেলা থাকে তাহলে স্প্যাটুলার সাহায্যে এইভাবে ভেঙে দেবেন, না হলে সন্দেশটা কাটার সময় ভেঙে যেতে পারে। এই স্টেজে এর মধ্যে দিয়ে দেবো এক বাটি গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিতে হবে, এটা আমাদের বাইন্ডিং এ কাজে দেবে। এই সময় এর মধ্যে দিয়ে দেবো এক বাটি চিনি। চিনিটা আগে থেকে দেবেন না, ঠিক এই পর্যায়ে দেবেন। চিনিটা আগে দিলে সন্দেশটা লালচে কালার হয়ে যাবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন, আর কমেন্টে জানাবেন আপনাদের রেসিপিটা কিরকম লাগলো।
এটাকে ততক্ষণ পর্যন্ত নাড়াতে থাকবেন যতক্ষণ না এটা কড়াই ছেড়ে বেরিয়ে আসছে। এই সময় নাড়ানোটা একদমই বন্ধ করবেন না, তাহলে তলাটা ধরে যেতে পারে। আমার অনেকটা জল শুকিয়ে এসছে। এই স্টেজে আমি এখন দিয়ে দেব এলাচ গুঁড়ো। এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। একটা পাত্রে আমি ঘি ব্রাশ করে নেব, যাতে সন্দেশটা এর মধ্যে পাতার পর ওঠাতে সুবিধা হয়। এক ব্যক্তি ছিলেন, তিনি ঠাকুরদাসের এই মিষ্টিটি খাওয়ার পর, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব না করলে আমি কি করে ইন্সপিরেশন পাবো নতুন নতুন ভিডিও নিয়ে আসার? ঠিক আছে, যাই হোক, ব্যক্তি ঠাকুরদাসের এই মিষ্টিটি খেয়ে তাকে জিজ্ঞাসা করেছিলেন যে মিষ্টিটি দেখতে তো সাদা, কিন্তু এর নাম কালাকাঁদ কেন রাখা হয়েছে? তখন ঠাকুরদাস উত্তরে বলেছিলেন যে এই মিষ্টিটি বানানো হচ্ছে একটা কলা, সেই থেকেই এই মিষ্টিটির নাম হয়ে গেছে কালাকাঁদ। আমি এটাকে সেই ঘি লাগানো পাত্রটার মধ্যে নাবিয়ে নিয়েছি। এবার এটাকে স্প্যাটুলা দিয়ে চেপে চেপে একটা শেপ দিয়ে নিতে হবে। এটাকে হালকা গরম থাকতে কেটে রাখতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর যদি কাটতে চান তাহলে সন্দেশগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। এবার এটাকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, যাতে এটা তুলতে সুবিধা হয়। ফিরে এসেছি এক ঘন্টা পরে। আমাদের কালাকাঁদগুলো সেট হয়ে গেছে। এবার এগুলো একে একে আমরা প্লেটিং করে নেব। একটু আস্তে ধীরে করবেন যাতে ভেঙে না যায়। আপনারাও এইভাবে বাড়িতে বানান এবং খেয়ে আমাকে কমেন্টে জানান যে আপনাদের রেসিপিটা কিরকম লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।